বাড়ির বেড়া দেওয়াকে কেন্দ্র করে বিবাদের জেরে খুনের ঘটনায় সোমবার সাত জনের সাজা ঘোষণা করলেন জেলা জজ আদালতের বিচারক। আদালত সূত্রে জানা গিয়েছে, জলঙ্গি থানার পাকুড়দিয়ার গ্রামে দু হাজার তেরো সালের ডিসেম্বর মাসে বেড়া দেওয়াকে কেন্দ্র করে প্রতিবেশী দুই পরিবারের মধ্যে বিবাদ বাধে। সে সময় লাঠি ও লোহার রড দিয়ে আঘাত করলে সিরাজুল শেখ নামে এক ব্যক্তির মৃত্যু হয়। ওই ঘটনায় পুলিশ তেরো জনের নামে চার্জশিট পেশ করেন আদালতে। সরকারি আইনজীবী কল্পতরু ঘোষ জানান, বিচারক এদিন রায় ঘোষণার সময় ওই মামলায় দোষী সাত জনের বিরুদ্ধে সাজা ঘোষণা করেন। তার মধ্যে একজনের আট বছর এবং বাকি ছয় জনের পাঁচ বছর করে সাজা শোনান। আর চার্জশিটে নাম থাকা বাকি ছয় জনকে বেকসুর খালাস ঘোষণা করেন বিচারক। খুব শীঘ্রই আসছে পরবর্তী খবর নিয়ে, ততক্ষণ চোখ রাখুন এএস বাংলা পর্দায়। অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের এলাকার খবর দেখতে চোখ রাখুন এএস বাংলা পর্দায়।
শিশুদের প্রথম বিকাশ শুরু হয় তার প্রথম শিক্ষার মাধ্যমে। তাই আপনার শিশুকে সঠিক শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে তার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে পারবে। স্কুলের ঠিকানা Islampur Nasipur road, Murshidabad, pin seven four two three zero four. বিশদে জানতে কল করুন six two nine four seven five double one three zero বা double eight nine triple five two five four two এই নম্বরে। সন্তান আপনার দায়িত্ব আমাদের।
এটা একটা ঘটনা দু হাজার তেরো সালের। ঘটনাটা হচ্ছে পাকুড়দিয়ার জলঙ্গি থানার আন্ডারে দুজনের একটা জমি নিয়ে খুব ডিসপিউট ছিল দুপক্ষের মধ্যে। যারা আসামি ছিল তাদের, যাদেরকে পুলিশ তদন্ত করে চার্জশিট দিয়েছিল, তারা সবাই মিলে একজন কো ভিলেজার সিরাজ মণ্ডলকে বাঁশের লাঠি এবং আয়রন রড দিয়ে মাথায় মেরেছিল। তার ফলে উনি পরবর্তীকালে তার মৃত্যু হয় এবং আজকে বিচার শেষ হওয়ার পর প্রকৃত অপরাধীদের আজকে মাননীয় আদালত সাজা ঘোষণা করেছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মাননীয় আদালত সাতজন আসামি সাজা ঘোষণা করেছেন। তারা হলেন নেকছার মণ্ডল, সেন্টু মণ্ডল, মুস্তফা শেখ, সাদেক মণ্ডল, নিপন বাড়ি, ইনসান মণ্ডল এবং মিনুয়ারা বেগম। এই সাদেক মণ্ডলকে তিনশো চারের পার্ট ওয়ান ধারা অনুযায়ী সর্বোচ্চ সাজা দশ বছর, কিন্তু মহামান্য আদালত আট বছরের সাজা ঘোষণা করেছেন এবং বাকিরা দেরকে পাঁচ বছরের সাজা ঘোষণা করেছেন।
কে ছিলেন বিচারক?
বিচারক হচ্ছে আমাদের থার্ড ফার্স্ট কোর্টের বিচারক মোহাম্মদ করিমুর রেজা।
আর আর কেউ ছিল? মানে মোট কতজন আসামি ছিল?
মোট আ- আসামি ছিল তেরো জন।
কজনের বিচার
সাতজনের সাতজনের আহ, সাজা প্রাপ্ত হলো সাতজন, বাকিরা এই মামলা থেকে খালাস পেয়েছে।
কবে ঘটনাটা ঘটে?
ঘটনাটা ঘট- ঘটেছিল একত্রিশ বারো দু হাজার তেরো তারিখে দশটার সময়, যখন একটা জমি নিয়ে যখন একটা বেড়া দেওয়াকে কেন্দ্র করে যখন দুপক্ষের ঝামেলা হচ্ছিল, তখন এই আসামিরা গিয়ে ওই সিরাজুল মণ্ডলকে আহ, আহ, বাঁশের লাঠি এবং আয়রন রড দিয়ে মাথায় মেরেছিল এবং তার ফলে সে উম, তার মৃত্যু হয়েছিল, হাসপাতালে ভর্তি হয়েছিল, পরবর্তীকালে মৃত্যু হয়।
আপনি কল্পতরু?
আমি কল্পতরু ঘোষ, পিপি মুর্শিদাবাদ।